নমস্কার বন্ধুরা, আমি Gachwala। আজকে আপনাদের সঙ্গে শ্বেতপদ্ম বা সাদা পদ্ম ফুল নিয়ে আলোচনা করব। এটা আমার বাগানের সবথেকে সুন্দর শ্বেতপদ্ম, অন্তত আমার চোখে। সেটার আইডি হচ্ছে হোয়াইট সাওয়ান, যেটাকে আমরা বাংলায় বলি সাদা হাঁস বা সাদা রাজহাঁস। তো দেখুন, ফুলটা এখনও পুরোটা ফোটেনি, তো গর্ভকেশরগুলো, গর্ভদণ্ডগুলো রয়েছে এবং মাঝখানে যে চাকি, যেটার উপর মা লক্ষ্মী বসেন বলে আমরা ধারণা করে থাকি, সেটা পুরো পিওর গ্রিন রঙের। তো অসাধারণ সুন্দর দেখতে এবং তার সাথে দেখুন একটা ছোট কুঁড়িও এসেছে তার পাশে, তো সেটা এখনও ছোট রয়েছে। ফুলটা এখনও পুরোপুরি ফোটেনি, পুরোপুরি ফুটলে আমি আপনাদের সঙ্গে আবার দেখাবো। ফুলের মোটামুটি স্টিকটার সাইজ দেখাই, 3.5 ফুট লম্বা, মানে মোটামুটি আমার কাছাকাছি, মানে আমার বুকের কাছাকাছি অবধি লম্বা। এবং পেছনে আরও দুটো আখিলার কুড়ি এসছে, দেখতেই পাচ্ছেন। এবং পাতার সাইজগুলো দেখুন বন্ধুরা কি বড়। যত্ন বলতে আমি যখন মাটি তৈরি করেছিলাম তখন অনলি গোবর সার আর খোল সার সেটাকে নিচে বিছিয়ে দিয়ে তার উপর ভার্মি কম্পোস্ট দিয়ে তার উপর আমার পাশেই গঙ্গা নদী, তো গঙ্গা নদীর মাটি নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে পাত্রের 4 ভাগের 3 ভাগ মাটি দিয়ে দিয়েছিলাম এবং 1 ভাগ জল দেওয়ার জন্য ফাঁকা রেখেছিলাম। এবং 3-4 দিন জলে ভিজিয়ে রাখার পর মাটিটা যখন দেখেছি উপরের জলটা পরিষ্কার একদম স্বচ্ছ হয়ে গেছে, তখন tuberটা প্রতিস্থাপন করেছিলাম। তো tuber বসাতেও বেশ সময় লাগেনি, 1 মাসের মধ্যে আমার ফুল দিল। এবং বর্ষাকাল বলে দেখুন কি পরিমাণ জল ফুলের মধ্যে জমেছিল, যেন আমি ঝাড়া দিয়ে দিয়ে জলগুলো ফেলে দিলাম। অতিরিক্ত জল ভেতরে জমে থাকার ফলে কি হয়, ফুলটা অত্যন্ত পরিমাণে ঝুঁকে পড়েছে। এই দেখুন, তারপরের দিন আমি আবার ফুলটার ভিডিও করেছি, তখন আর বৃষ্টি ছিল না, তো জলটা ঝরিয়ে দেওয়ার ফলে ও আবার নিজের শক্তিটা পেয়েছে এবং স্টিক সোজা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তবুও খুব একটা সোজা হতে পারেনি বলে আমাদের যিনি সকালবেলায় দিদি আসেন তাকে বললাম, দিদি একটু ধরো আমি ভিডিও করব। তো আফটার ভিডিও আমি একটা স্টিক দিয়ে পদ্ম ফুলটাকে বেঁধে দিয়েছি, কিন্তু এখনও করা হয়নি, সেজন্য আমাদের দিদিভাই ধরে রেখেছেন এবং আমি ভিডিও করছি। এবং কি অসাধারণ লাগছে ফুলটা দেখুন, অসাধারণ দুর্দান্ত, আমার চোখে তো অসাধারণ। এতগুলো আমার পদ্মে রয়েছে, 17 থেকে 18 রকম ভ্যারাইটি আমি করি, তার মধ্যে হোয়াইট সাবান আমার দারুণ সুন্দর লেগেছে। এবং এইটি আমাকে একটি দাদা রঞ্জিত ঘোড়াই সে আমাকে গিফট করেছেন।